আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো, সবাই সহজে পড়া শিখির সাথে আছো। আজকে আমরা সৈয়দ মুজতবা আলী রচিত প্রবাস বন্ধু প্রবন্ধের বহুনির্বাচনী, সৃজনশীল এবং গুরুত্বপূর্ণ বোর্ড প্রশ্নগুলো আলোচনা করব। বহুনির্বাচনীর জন্য আমাদের লেখক পরিচিতি, শব্দের অর্থ এগুলো পড়তে হয়, আমরা আগে এগুলো পড়ে নেই। সৈয়দ মুজতবা আলী তেরো সেপ্টেম্বর উনিশশো চার সালে আসামভুক্ত শ্রীহট্টের করিমগঞ্জে জন্মগ্রহণ করেন। দেখো নামটা একটু, আসামভুক্ত শ্রীহট্টের করিমগঞ্জে জন্মগ্রহণ করেন। তিনি সিলেট গভর্নমেন্ট হাই স্কুল ও শান্তিনিকেতনে পড়াশোনা করেন। বলছেন সিলেটের গভর্নমেন্ট হাই স্কুল এবং শান্তিনিকেতনে জন্মগ্রহণ করেন। পরে উনিশশো ছাব্বিশ সালে বিশ্বভারতী থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। আফগানিস্তানে কাবুলের কৃষি বিজ্ঞান কলেজে অধ্যাপনা দিয়ে তার কর্মজীবন শুরু। দেখো আফগানে ছিলেন তিনি, সেখানে কৃষি বিজ্ঞান কলেজে তিনি অধ্যাপনা করেন শুরুতেই। এরপর বার্লিন ও বন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা অধ্যয়ন করেন। উনিশশো বত্রিশ সালে তিনি বন বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি লাভ করেন। এখানে বার্লিন আর বন থেকে কিন্তু তিনি কি নিজে লেখাপড়া শিখেন, অধ্যয়ন করেন, পড়াশোনা করেন। আর ওখানে তিনি কাবুলের কি কৃষি বিজ্ঞান কলেজে নিজেই অধ্যাপনা করেছেন, অধ্যাপক ছিলেন। উনিশশো বত্রিশ সালে তিনি বন বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি লাভ করেন। কর্মজীবনে তিনি মিশরের আল আজাহার বিশ্ববিদ্যালয়ে ও মহীশূরের বরোদা কলেজে অধ্যাপনা করেন। দেখো মিশরে ছিলেন আবার, তারপর আবার মহীশূরের বরোদা কলেজেও অধ্যাপনা করেছেন। তিনি উনিশশো উনপঞ্চাশ সালে বগুড়ার আজিজুল হক কলেজে অধ্যক্ষ হিসেবে যোগদান করেন। শেষে এসে দেখো উনিশশো উনপঞ্চাশে এসে তিনি বাংলাদেশের বগুড়ার একটা কলেজে অধ্যক্ষ হয়ে আসেন। কিন্তু পাকিস্তান সরকারের বিরুদ্ধে, আচ্ছা এটা উনিশশো উনপঞ্চাশ মানে আমাদের পূর্ব বাংলায় এসেছিলেন, কিন্তু পাকিস্তান সরকারের বিরুদ্ধে প্রবন্ধ লেখার অভিযোগে তাকে চাকরি ছেড়ে দিতে হয়। পরে তিনি বিশ্বভারতীর রিডার নিযুক্ত হন। সৈয়দ রিডার মানে সেখানকার কি লেখনীর ধারক নিযুক্ত হন। সৈয়দ মুজতবা আলী নিজস্ব এক গদ্যশৈলীর নির্মাতা। বিভিন্ন ভাষায় ব্যুৎপত্তি ও অসাধারণ পাণ্ডিত্যের সংমিশ্রণে তিনি যে গদ্য রচনা করেছেন তা খুবই রসগ্রাহী হয়ে উঠেছে। তার উল্লেখযোগ্য রচনাগুলো হলো দেশে বিদেশে। এই দেশে বিদেশ থেকে কিন্তু আমাদের এই প্রবন্ধ আমরা আজকে যেটি পড়ব সেটা দেশে বিদেশের থেকে নেওয়া হয়েছে। পঞ্চতন্ত্র, চাচা কাহিনী, ময়ূরকণ্ঠী, শবনম ইত্যাদি। তিনি এগারো ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর সালে ঢাকায় মৃত্যুবরণ করেন। এই যে দেখো পরে ঢাকা বলছে, এই ঢাকা কিন্তু তখন স্বাধীন বাংলাদেশের একটা অংশ হিসেবে পরিচিতি লাভ করেছিল। এবার বহু নির্বাচনী প্রশ্নের উত্তরের সুবিধার্থে আমরা শব্দার্থ টিকাগুলো জেনে নিব। ও রভোয়া ফার্সি ভাষার বাক্যবন্ধ। এটা ও রভোয়া হচ্ছে ফার্সি ভাষার শব্দ, এটা অর্থ আবার দেখা হবে। নরদানব মানুষের মতো দেখতে ভয়ঙ্কর জন্তু, এখানে বিশাল দেহী মানুষকে বোঝানো হয়েছে, আদরার্থে আর কি, আদর করে বলা হয়েছে। মর্তমান কলা মায়ানমারের মর্তমান দ্বীপে উৎপন্ন কলার জাত। রুজ অর্থ গাল রাঙানোর প্রসাধনী। পান্তুয়া চিনির রসে ভেজানো ঘিয়ে ভাজা রসগোল্লা জাতীয় মিষ্টি। তাগদ মানে শক্তি। তম্বি মানে হচ্ছে তিরস্কার। বারকোষ কাঠের তৈরি কানা উঁচু বড় থালা। পুনরপি অর্থ পুনরায়। ব্রহ্মরন্ধ্র অর্থ তালুর কেন্দ্রবর্তী ছিদ্র। বপু অর্থ বড় দেহ, তনু অর্থ ক্ষীণ দেহ। উত্তমার্ধ অর্থ স্ত্রী বা সহধর্মিণী। এবার আমরা কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তর পড়ব। তোমাদের সুবিধার্থে আমি একটি প্রশ্নের একটি উত্তর এনেছি, এতে মনে রাখতে সুবিধা হয়। একসাথে চারটা প্রশ্ন দেখলে সেটা মুখস্থ ছাড়া উপায় নাই, এলোমেলো মনে হয়। আচ্ছা, কাবুল থেকে খাজামোল্লা গ্রামের দূরত্ব কত? আড়াই মাইল। হরফন মৌলা বলতে কি বোঝানো হয়েছে? সকল কাজের কাজী। প্রবাস বন্ধু রচনায় পাগম পাগমান পাহাড়ের রং কি ছিল? নীল। লেখকের মতে আব্দুর রহমান কয়জনের খাবার রান্না করেছিল? ছয় জনের। আব্দুর রহমানের বিবেচনায় পৃথিবীর শ্রেষ্ঠ স্থান কোনটি? পানশির, যেহেতু সে পানশিরে জন্মগ্রহণ করেছিল।
পানশিরের হাওয়ার সঙ্গে সাদৃশ্য রয়েছে কিসের? ধারালো ছুরির। প্রবাস বন্ধু গল্পটি সৈয়দ মুজতবা আলীর কোন গ্রন্থের? দেশে বিদেশে। প্রবাস বন্ধু রচনায় আব্দুর রহমানের চরিত্রে পাই আমরা কি পাই? স্বদেশ প্রেম। সৈয়দ মুজতবা আলী কোন সময় কাবুলে যান? গ্রীষ্মকালে। কিসে বাদাম কিশমিশ লুকোচুরি খেলছিল? মাংসের কোরমায়। কোন জায়গার বরফি আঙুর তামাম আফগানিস্তানে মশহুর? বাগে বালার। বাগেবালা একটা জায়গার নাম, সেখানকার বরফি আঙুরের জন্য মশহুর, মানে সবাই খুব খেতে অস্থির বা পাগল প্রায়। লেখক কয়টি বরফি আঙুর খেয়েছিলেন? গোটা আটেক, মানে আটটি। সৈয়দ মুজতবা আলীর রচনার বৈশিষ্ট্য কোনটি? রসগ্রাহী, মানে তিনি রস দিয়ে দিয়ে এর মধ্যে রচনা সম্পাদন করেছেন, মানে কি ঠাট্টা মশকরা দিয়ে অনেক কথা বলেছেন। লেখককে আব্দুর রহমানের সাথে আলাপ করিয়ে দিয়েছিলেন কে? অধ্যক্ষ জিরার। লেখকের মতে আব্দুর রহমানের পা দুখানা কেমন ছিল? ডিঙি নৌকার মতো, মানে পা দুটাও যে বড় বড় ছিল, বেশ ছোট ডিঙি নৌকার সাইজে ছিল। লেখক আব্দুর রহমানকে কার সাথে তুলনা করেছেন? ভীম সেনের সাথে তুলনা করেছেন। কাবুল নদীর আফগানি নাম হচ্ছে লব ই দরিয়া। কাবুল শহরে শহর কোন নদীর তীরে অবস্থিত ছিল? কাবুল নদীর তীরেই অবস্থিত ছিল, যেটার আফগানি নাম ছিল লব ই দরিয়া। দারুল আমান কি? দারুল আমান হচ্ছে ট্রেন, কাবুলের ট্রেন। ফরাসি উই শব্দের ইংরেজি প্রতিশব্দ কোনটি? উই শব্দের অর্থ ইয়েস, মানে হ্যাঁ, আমাদের ভাষায় বাংলা ভাষায় হ্যাঁ, ইয়েস। We বললে আমরা সেটাকে হ্যাঁ বুঝবো, ইয়েস। এবার ঠিক প্রশ্ন নয়, কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয় দিয়ে থেকে পড়ে গেলে তোমরা অবশ্যই প্রশ্নের উত্তর সফলভাবে করতে পারবে এই বিষয়গুলো পড়লে বা জেনে গেলে। দেখো, প্রথম বিষয় হচ্ছে আফগানিস্তানের বিভিন্ন জনপদের জলবায়ু ও প্রাকৃতিক সৌন্দর্যের বিবরণ। আফগানিস্তানের বিভিন্ন জনপদ এবং প্রাকৃতিক সৌন্দর্যের বিবরণ, এটা দেখো ঢাকা বোর্ডে আসছে উনিশ সালে, দুই হাজার উনিশে, কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ, চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ, যশোর বোর্ড দুই হাজার তেইশ।
আফগান জনগণের আতিথেয়তা ও সহজ সরল জীবন আচরণের পরিচয়, এটা প্রশ্ন হিসেবে আসছে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ, কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ। দেশের প্রতি গভীর মমত্ববোধের পরিচয়, এটা প্রশ্ন হিসেবে আসছে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ, দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ, চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ। আব্দুর রহমানের বিচিত্র কর্মদক্ষতার পরিচয়, এটা প্রশ্ন হিসেবে আসছে দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ, চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ। এই যে এই চারটা এই প্রশ্নের এই যে এই বিষয়গুলা, এটা কিন্তু তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি প্রত্যেকটা গদ্য কবি এবং পদ্যে আমি কিন্তু এরকম একটা গুরুত্বপূর্ণ চার্ট দিয়ে থাকি, তোমরা এই চার্টটাই যদি পড়ে যাও তাহলে ইনশাল্লাহ তোমাদের সৃজনশীল প্রশ্ন যেখান থেকে আসুক তোমরা খুবই সুন্দরভাবে সেগুলোর উত্তর করতে পারবে এবং পরীক্ষায় ভালো নম্বর পাবে। এবার আসো আমরা এগুলো একটু আলোচনা করি। আফগানিস্তানের বিভিন্ন জনপদের জলবায়ু ও প্রাকৃতিক সৌন্দর্যের বিবরণ। এখানে আফগানিস্তানের বিভিন্ন জলপদের যে বিভিন্ন জনপদের যে বিবরণ এবং প্রাকৃতিক সৌন্দর্য, এগুলো কি আমরা আব্দুর রহমানের ভাষেই পেয়েছি। আব্দুর রহমান কি বলতো যে সেখানকার মানুষ, ওই যে প্রথমে যে একটা কি পাহাড় দেখালো, সেই পাহাড়কে কি বলছিল যে এই পাহাড় নীল রঙের একটা পাহাড়, সেই পাহাড়ে বরফের পাগ মানের পাহাড়, সেই পাড়া পাহাড়ে বরফ গ্রীষ্মকালেও নীল পাহাড় সাদা সাদা বরফে অতি সুন্দর দেখাচ্ছিল। সেই বরফ শীতকালে তো তাহলে আর কথাই নেই যে কি পরিমাণের বরফ পড়ে, এটাও কিন্তু তার প্রাকৃতিক সৌন্দর্য। তারপর শীতকালে তারা কি করতো, সেই বরফের নিচে পাহাড়ের নিচে বরফের গর্ত খুঁড়ে রাখতো এবং সেখানে বরফ জমতো। এই যে এইভাবে বর্ণনা। তারপর আমরা আব্দুর রহমানের জন্মস্থানে, যেখানে জন্মস্থান কোথায় ছিল, উত্তর আফগানিস্তানের পানসি নামক একটা জায়গায়। সে উত্তর আফগানিস্তানের বর্ণনা যেভাবে দিয়েছেন আব্দুর রহমান, সেটা আমরা কি করি যে সেখানে বরফ যখন পড়তে শুরু করে তখন কি এখানে পাঁচভাবে কিন্তু বরফের বর্ণনা সে করেছে। বরফ পড়তে শুরু করলে সাত দিনের মধ্যে আর ঘর থেকে বের হওয়া যায় না। আবার বরফ যখন কমে যায় তখন কি করে, বরফ পড়া কমে গেলে তখন কালো রঙের চশমা পরে, মানে আমাদের দেশের সানগ্লাসের মতো এক ধরনের চশমা ওই দেশে পাওয়া যায়, সেই চশমা পরে বাইরে বেরোতে হয়, না হলে সূর্যের চকচকানিতে ওই বরফের দিকে তাকানো মুশকিল হয়ে যায়।
তারপর আবার কি বলছেন, তারপর যে ওই যে প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়ে বলেছেন, আবহাওয়ার কথা বর্ণনা দিতে গিয়ে বলেছেন যে হেঁটে আসলে কি একটা আস্ত দুম্বার গোশ খেয়ে ফেলা যাবে, হজম হয়ে যায়, সেখানকার বাতাসে তাড়াতাড়ি হজম হয়ে যায়। তারপর সেখান থেকে নিঃশ্বাস নিলে কি হয়, রোগবালাই সব বের হয়ে যায়, একশো বছরের আয়ু বেড়ে যায়। এই বর্ণনাগুলো তোমাদের লিখতে হবে, খুব কঠিন কিছু না, গল্পের মতো করে জাস্ট তোমরা শুধু মনে রাখবে, একেবারে ঝরঝরা মুখস্থ সেটারও প্রয়োজন নাই, গল্পের মতো করে মনে রাখলে ইনশাল্লাহ তোমরা ভালোভাবে লিখতে পারবে। তারপর বলছে আফগান জনগণের আতিথেয়তা ও সহজ সরল জীবন আচরণের পরিচয়। এখানে আফগান জনগণের আতিথেয়তা কি মানে, তারা যেভাবে অতিথিকে আপ্যায়ন করে সেটার কথা বলা হয়েছে। আতিথেয়তা, প্রথমে আমরা জিরার সাহেবকে দেখি, অধ্যক্ষ জিরার, তিনি কি করেছেন, আব্দুর রহমানের সাথে তার পরিচয় করিয়ে দেওয়ার সময় বলছেন এই হচ্ছে হরফন মূল অর্থ সকল কাজের কাজই, সে রান্নাবান্না থেকে শুরু করে জুতা মোছা পর্যন্ত সকল কাজই সে করে দিবে লেখককে। তারপর তার যে আতিথেয়তা সেটা আমরা দেখি খাবার টেবিলে সে কি বিচিত্র রকমের খাবার রান্না করে, প্রায় একশো এক কেজি ওজনের সে ই গোস্ত রান্না করে, সেখানে কিশমিশ বাদাম একেবারে ভরপুর ছিল। তারপর এক বাকস ভরা কোপ্তা পুলি পোলাও, সেখানে আস্ত মুরগির রোস্ট ছিল। এরকম অনেক খাবারের বর্ণনা। তারপর সে চা খাওয়ালো, তারপর বরফি আঙুর খাওয়ালো। এই যে খাওয়া দাওয়া শেষে আখরোট আর বাদাম নিয়ে আসলো, এই যে খাওয়া দাওয়া, এগুলো কিন্তু আতিথেয়তা, এগুলো সুন্দর করে গুছিয়ে লিখবে, মনে রাখলেই লিখতে পারবে। দেশের প্রতি গভীর মমত্ববোধের পরিচয়। এখানে দেশের প্রতি গভীর মমত্ববোধের পরিচয় কার মধ্যে আমরা লক্ষ্য করি? আব্দুর রহমানের মধ্যে। সে অনেক সুন্দর করে অনেকভাবে গুছিয়ে কি তার দেশের প্রতি কি লেখককে আকৃষ্ট করেছিল না লেখককে যাওয়ার জন্য পানসিতে? পানসিতে পানসি তো তার কাবুল দেশেরই একটা অংশ, সেখানে যাওয়ার জন্য লেখককে নানাভাবে সে আকৃষ্ট করেছিল। শেষ পর্যন্ত কি লেখক কিন্তু রাজিও হয়ে গিয়েছিল যে হ্যাঁ, আমি এই শীতের সময়টা পানসিতেই কাটাবো। লেখকের যদিও ওই পানসির প্রকৃতি, পানসির সৌন্দর্য দেখেন নাই, কিন্তু তিনি কোন বোধ থেকে বলছিলেন যে আব্দুর রহমান যদি চলে যায় তাহলে তো তার খাওয়া দাওয়ার কষ্ট হবে, এজন্য সে বলছিল যে ঠিক আছে, আমি শীতকালটা পানসিতেই কাটাবো। আব্দুর রহমানের বিচিত্র কর্মদক্ষতার পরিচয়। এই যে আব্দুর রহমান, এর বিচিত্র কর্মদক্ষতার পরিচয় আমরা কিসে পাই? তার সকল কাজকর্মেই পাই। সে প্রথমত কি সে প্রথমত হচ্ছে কি, ওই যে প্রথমে যে বাজারে গেল, বাজার থেকে একেবারে এক জালি ভর্তি, নেট ভর্তি, সেখানে নুন, তেল, লাকড়ি সবই ছিল, লেখকের ভাষায় সবই ছিল, হাঁড়ি পাতিল সেগুলো এনেছে, বাজার এনেছে, এনে একেবারে বিশাল এক বস্তা, যেটা তার পক্ষে কষ্টকর সাধ্য হয়ে গিয়েছিল, তার মতো মানুষের জন্য কষ্টসাধ্য হয়ে গিয়েছিল। এত জিনিস সে নিয়ে, বোঝা নিয়ে বাড়িতে এসেছিল। তারপর খাবার দাবারের যে বাহার, সেগুলো সব আমরা ধীরে ধীরে পরিচয় তুলে ধরবো পরীক্ষার খাতায়, মনে থাকবে? আচ্ছা, এবার চলো আমরা সৃজনশীল প্রশ্ন উত্তর পর্বে চলে যাই। সৃজনশীল প্রশ্ন উত্তর আসলে আমি এটা কিন্তু হুবহু বাংলায় কিন্তু সৃজনশীল প্রশ্নগুলো যে হুবহু আসে না, তারপরেও আমি একটু আলোচনা করি তোমাদের বোঝার সুবিধার্থে, তোমরা যাতে এই যে এগুলো তো বুঝলে, এই ধাঁচে যাতে প্রশ্নগুলো লিখতে পারো, এই যার কারণে আমি আবার অনেক সময় কিন্তু মিলেও যায়। সৃজনশীলতা ক আর খ, ক তো তোমার সাধারণ জ্ঞান থেকে এই যে বহু নির্বাচনের এখান থেকে কমন পড়ে যায়, বহু নির্বাচনী পড়লে। খ কিন্তু অনেকটা এখান থেকে কমন পড়ে যায়, আর দুইটা লাইন একটু গুছিয়ে বাড়িয়ে লিখতে হয়। গ ঘ তোমার অনুচ্ছেদ থেকে লেখা লাগে। গয় সাধারণত থাকে যে সাদৃশ্য বৈসাদৃশ্য তো মিল অথবা অমিল সেটা লিখতে হয়, আর ঘয় লিখতে হয় তোমার যে এই প্রভাবটুকু, উদ্দীপকের প্রভাবটুকু গদ্য বা পদ্যে কতটুকু আছে সেটাই, এর বেশি কিছু না। অতি লিখতে যদি তোমরা শুরু করো এবং বাড়ি থেকে যদি লেখার প্র্যাকটিস করো, এটা কিন্তু খুব কঠিন বিষয় না। বাংলায় ভালো নাম্বার পাওয়া খুবই সহজ। দেখো আমরা একটা সৃজনশীল প্রশ্ন আলোচনা করি উদ্দীপকে। রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলায় ব্রজেশ্বর ছিল তাদের বাড়ির চাকরদের সর্দার। বাড়ির ছোটদের তত্ত্বাবধান ও খাবার পরিবেশনার দায়িত্ব ছিল ব্রজেশ্বরের উপর। ছোটরা খেতে বসলে সে সবাইকে একটি করে লুচি দুলিয়ে জিজ্ঞেস করত, আর দেব কিনা। রবীন্দ্রনাথ তার মনোভাব বুঝতে পেরে লুচি, দুধ ইত্যাদি খাবারে অনীহা প্রকাশ করতেন। বেঁচে যাওয়া খাবার চলে যেত ব্রজেশ্বরের আলমারিতে। এখন এই রবীন্দ্রনাথের ব্রজেশ্বরের এই কীর্তি ছিল। এবার আমরা দেখি আমাদের এর আলোকে গদ্য থেকে কি কি প্রশ্ন আলোচনা করা যায়। আব্দুর রহমান কার মতো লেখকের মুশকিল আসান করবে? কার মতো করবে বলছে ভীম সিংয়ের মতো। ভীম সিংয়ের মতো তার মুশকিল আসান করে দিবে কে? আব্দুর রহমান, ভীম সিং। আচ্ছা, তারপর খ, আব্দুর রহমান কার গোঁফ কামিয়ে ফেলার কথা বলেছিলেন কেন? ব্যাখ্যা করো। আব্দুর রহমান কার গোঁফ কামিয়ে ফেলার কথা বলছিলেন?
আব্দুর রহমান নিজের গোঁফ কামানোর কথা বলছিলেন, তার যে গল্প, তার দেশের যে ঘটনা, সেগুলোকে বিশ্বাস করানোর জন্যই লেখকের যা লেখক যাতে বিশ্বাস করেন সেজন্য কিন্তু সে তার গোঁফ কামিয়ে খেলা ফেলার কথা বলছিলেন। এখন বুঝিয়ে লিখতে বলছে, আমরা একটু বুঝি। পানশিরে প্রচুর বরফ পড়ে, এত বরফ পড়ে যে সেগুলো পড়তেই থাকে পড়তেই থাকে, পড়া শুরু করলে সাত দিনের মধ্যে আর ঘর থেকে বের হওয়া যায় না। তারপরও আব্দুর রহমানের বর্ণনায় সেখানকার পরিবেশ নির্মল এবং স্বাস্থ্যকর আবহাওয়া, তাই একটি সেখানে গেলে কিছু দূর হাঁটার পর এতটাই ক্ষুধার্ত হবেন লেখক, লেখককে বলছেন যে ফিরে এসে একটা আস্ত দুম্বা খেতে পারবেন। নিজের অবিশ্বাসযোগ্য কথাকে লেখকের কাছে বিশ্বাসযোগ্য করার জন্যই কিন্তু তিনি মূলত কি করেছেন, গোঁফ কামিয়ে ফেলার কথা বলেছিলেন। উদ্দীপকের ব্রজেশ্বর এবং প্রবাস বন্ধু গল্পের আব্দুর রহমানের মাঝে আচরণগত যে বৈসাদৃশ্য ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। বৈসাদৃশ্য মানে কি? অমিল ফুটে উঠেছে। আচ্ছা, আগে আমরা প্রবাস বন্ধুরটা মনে করি। প্রবাস বন্ধু গল্পে দেখো সে লেখকের কতটা অতিথি পরায়ণ ছিল, সে অনেক তার ভিতরে কতটা কি আগ্রহ ছিল লেখককে খাওয়ানোর। সে এই রাত করে, লেখক তো ভেবেছিলেন যে আজকে রাত্রে বুঝি রান্নাই করা সম্ভব হবে না, কিন্তু সে রাত করে দেখো কত রকমের খাবার লেখকের জন্য তৈরি করলো। খাবারের বহর দেখে, টেবিল সাজানোর অবস্থা দেখে লেখক কিন্তু থ হয়ে গিয়েছিল। এবং খাওয়ার পরেও কিন্তু অনেক আইটেম সে একটার পর একটা লেখকের জন্য নিয়ে আসছে এত রাত করেও। খাওয়া শেষে লেখক যখন খেয়ে উঠলেন তখন কিন্তু আব্দুর রহমান কি তাকে লেখককে প্রশ্ন করেছিলেন যে খাবার কি ভালো হয়নি, আপনি যে পেট পুড়ে খেলেন না, এই ধরনের প্রশ্ন। মানে আরও খাওয়ার ইচ্ছা ছিল যে লেখক আরও খাক, সেটা আব্দুর রহমান চেয়েছিল। আর এদিকে আমরা উদ্দীপকে কি দেখি, ব্রজেশ্বর কি করত, একটা করে লুচি হাতে দুলিয়ে দুলিয়ে জিজ্ঞেস করতো যে কারো লাগবে কিনা, কারো লাগবে কিনা। এর কারণ ছিল কি, বাচ্চারা যদি কম খায় তাহলে সে খাবার তার আলমারির মধ্যে তার নিজের জন্য জমা থাকবে। তাহলে এখানে সাদৃশ্য আর বৈসাদৃশ্য কি ফুটে উঠেছে? বৈসাদৃশ্য না, আব্দুর রহমান এবং ব্রজেশ্বরের চরিত্রে এক বিরাট বৈসাদৃশ্য আমরা এখানে লক্ষ্য করি। তোমরা এই কথাগুলোই শুধু যদি জেনে যাও অবশ্যই গুছিয়ে সুন্দর করে লিখতে পারবে। আর লেখা শুরু করলে দেখবে লেখা বড় হয়ে গেছে, দুই তিন পাতা হয়ে গেল। উদ্দীপকটি প্রবাস বন্ধু গল্পের মূল ভাবকে তুলে ধরতে ব্যর্থ হয়েছে, মন্তব্যটি বিশ্লেষণ করো। বলছে উদ্দীপকটি প্রবাস বন্ধু মূল ভাবকে, এখানে যে আসলেই তো গল্পের মূল ভাব তো বেশ কি ব্যঞ্জনাময় এবং বিশাল ব্যাপক, তাই উদ্দীপকের একটা কথায় তো আর সেটা ধরা পড়ে না, এটা আমরা বিচার বিশ্লেষণ করে দেখি।
ভোজনের দিক থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের যে তত্ত্বাবধায়ক ছিলেন এবং বিপরীতে প্রবাস বন্ধু গল্পের যে আব্দুর রহমান ছিলেন, তারা কি দুইজনের কিন্তু দুই প্রান্তের লোক ছিলেন। কেউ খাওয়াতে পছন্দ করতেন, কেউ আবার নিজে খেতে পছন্দ করতেন। এখানে আব্দুর রহমান কিন্তু খাওয়াতে পছন্দ করতেন, নিজের খাওয়ার কথা কিন্তু এখানে আমরা কোথাও পাই না। আর ওইদিকে ব্রজেশ্বর কি করত, নিজে খাওয়ার জন্য সবাইকে কম কম খাবার দেওয়ার ব্যবস্থা তার মধ্যে ছিল। প্রবাস বন্ধু রচনায় আব্দুর রহমান কি ছিল? সরলতা ছিল তার মধ্যে, দেশপ্রেম ছিল, অতিথি পরায়ণতা ছিল এবং আফগানিস্তানের প্রস্তর ভূমি, বরফ শীতল জলবায়ু সব কিছুই অতি আকর্ষণীয় হয়ে উঠেছিল আব্দুর রহমানের বর্ণনা থেকে। এখানে সেখানে কাবুলের মানুষের সহজ সরল জীবনযাপনের সার্বিক পরিচয় আব্দুর রহমানের গল্প থেকে কিন্তু লেখক পেয়েছেন। আর উদ্দীপকের ব্রজেশ্বরে কি করেন, লুচি একটিমাত্র লুচি ঝুলিয়ে আর দেবো কিনা জিজ্ঞেস করত, আর তার সুর শুনে বোঝা যেত যে সে দিতে রাজি না। এইরকম একটা অবস্থা দেখে লেখক সে খাবারে অনীহা প্রকাশ করত। তাহলে প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীতে লেখক সৈয়দ মুজতবা আলীর আফগানিস্তানের প্রাকৃতিক পরিবেশ, সেখানকার মানুষ, তাদের সহজ সরল জীবনযাপন, বিচিত্র খাদ্যাভ্যাস, বিভিন্ন দিক হাস্যরসাত্মকভাবে তুলে ধরেছেন। আর এই ভ্রমণ কাহিনীর আংশিক বর্ণনা পাওয়া যায় সেখানকার কি আব্দুর রহমান নামক ব্যক্তির মুখ জবানিতে। এখানে আব্দুর রহমান যে, এই যে গল্পের নাম প্রবাস বন্ধু, এই প্রবাস বন্ধু কিন্তু এখানে আব্দুর রহমানকেই বলা হয়েছে। প্রবাসের লেখকের প্রবাসের বন্ধু ছিল এই আব্দুর রহমান। আর অপরদিকে ব্রজেশ্বরের যে পরিচয় আমরা পাই সেখান থেকে আমরা এই কথা অতি সহজেই বলতে পারি যে প্রবাস বন্ধু গল্পের মূল ভাব এখানে উদ্দীপকে ব্যর্থ হয়েছে, তাই না? সম্পূর্ণ ভাবটা এখানে উঠে আসেনি। আচ্ছা, এরপরে আমরা অন্য প্রশ্নে যাই। আরও একটি উদ্দীপক, শীতকালীন অবকাশে সেনাজ তার বাবা মায়ের সাথে শেরপুরে বেড়াতে যায়। সেখানকার সবুজ শ্যামল প্রকৃতি আর গারো পাহাড়ের সৌন্দর্যে সে বিমোহিত হয়। এই এলাকার বিভিন্ন দৃষ্টিনন্দন দৃশ্যাবলী সবাই মিলে উপভোগ করে এবং গারো আদিবাসীদের সুন্দর ব্যবহারেও তারা অভিভূত হয়।
আচ্ছা, এই আলোকে উদ্দীপকের আলোকে প্রশ্নগুলো আমরা দেখি। পানশির কোথায় অবস্থিত? পানশির হচ্ছে উত্তর আফগানিস্তানে অবস্থিত। আব্দুর রহমানকে নরদানব বলার কারণ কি? আব্দুর রহমানের শারীরিক গঠন ছিল একেবারে বিশাল, এই জন্য কিন্তু তাকে নরদানব বলা হয়েছে। প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীতে সৈয়দ মুজতবা আলী সাহায্যকারী আব্দুর রহমান বিশাল দেহের অধিকারী ছিল। উচ্চতায় ছিল সে ছয় ফুট চার ইঞ্চি এবং প্রস্থেও কিন্তু লম্বার প্রায় কাছাকাছি ছিল, মানে শরীরের চওড়া। তার হাত পায়ের আঙ্গুল সবই অস্বাভাবিক রকমের লম্বা, কাঁধের পরিসরও একেবারে বেশ লম্বা বড় ছিল। এই শরীরের বৈশিষ্ট্য লক্ষ্য করেই লেখক রসিকতা করে তাকে নরদানব বলেছেন। উদ্দীপকের সেনাজের দেখা সৌন্দর্য প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীর কোন দিকটি প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো। উদ্দীপকের যে যে সৌন্দর্য আমরা দেখলাম সেটার কোন দিক প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীতে ফুটে উঠেছে সেটাই ব্যাখ্যা করতে বলা হয়েছে। উদ্দীপকের সেনাজের দেখা সৌন্দর্য প্রবাস বন্ধুর ভ্রমণ কাহিনীতে বর্ণিত আফগানিস্তানের প্রাকৃতিক সৌন্দর্যের দিকটি প্রতিফলিত হয়েছে। শুধু প্রাকৃতিক সৌন্দর্যই কিন্তু এখানে, খাওয়া দাওয়া অন্য কিছু আর নাই। এই ভ্রমণ কাহিনীতে আফগানিস্তানের পানশির আসল সৌন্দর্য ধরা পড়ে শীতকালে এবং সেখানে মাঠঘাট সব কিছুই গাছপালা যেন বরফে ঢাকা পড়ে যায়। দিনের বেলা সূর্যের দেখা মেলে না, কখনো ছেঁড়া ছেঁড়া পেঁজা তুলার মতো করে বরফ পড়ে, কখনো প্রচণ্ড ঝড় বয়। সেই ঝড়ের কবলে পড়লে অনেকে ঝড়ের নিচে বা বালু মাটির নিচে পড়ে যায় এবং উপরে অনেক বরফ জমা হয় কম্বলের মতো, প্রায় সাতটা কম্বলের মতো দেখা গেছে। সেখান থেকে দুই দিন পরও সুস্থ লোক, জীবিত লোক তোলা হয় বরফ সরিয়ে, এবং যখন রোদ ওঠে তখন কিন্তু কালো চশমা পরে বের হতে হয়। আর উদ্দীপকের সেনাজের শেরপুরে অপরূপ সৌন্দর্য দেখেছেন, সেখানকার সবুজ শ্যামল প্রকৃতি, গারো পাহাড়ের সৌন্দর্য তাদেরকে মুগ্ধ করে। শীতকালে পাহাড়ের প্রাকৃতিক দৃশ্য মনোরম হয় স্বাভাবিক। এই যে এই সৌন্দর্যগুলো তাদের হৃদয়কে স্পর্শ করেছে এবং প্রবাস বন্ধুর রচনায় বিধৃত পানশিরের সৌন্দর্যকে নির্দেশ করে, তাদের যে ইসের উদ্দীপকের সৌন্দর্য, সে বিবেচনায় উদ্দীপকের প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীর প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনার দিকটি কেবল ফুটে উঠেছে, অন্য কিছু আর নয়। উদ্দীপকের বিষয়বস্তু প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীর খণ্ডাংশ মাত্র। এবার বলছে যে ওই যে বলছে একটা দিকই খালি প্রতিফলিত হয়েছে সৌন্দর্যের দিকটা, এখন এটা খণ্ডাংশ তো অবশ্যই আমরা অতি সহজে এটা বলতে পারি। ওইভাবে আমরা একটু মিলিয়ে বলি, প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীতে লেখকের আফগানিস্তান ভ্রমণ অভিজ্ঞতার আংশিক বর্ণনা।
লেখক পেশাগত কারণে সেখানে গিয়েছিলেন এবং সেখানকার জীবন আচরণ ও খাদ্যাভ্যাসের সাথে পরিচয় হয়েছিলেন, পরিচিত হয়েছিলেন আব্দুর রহমানের সততা, প্রভুভক্তি, দায়িত্বশীলতা, অতিথি পরায়ণতার সাথে। এবং এ সব কিছুকেই লেখক চমৎকারভাবে হাস্যরসের সাথে এ রচনায় উপস্থাপন করেছেন। উদ্দীপকের শেরপুরের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দেওয়া হয়েছে, সেই সৌন্দর্য শ্যামল সুন্দর প্রকৃতি, তারপর আদিবাসীদের সুন্দর ব্যবহার, সব কিছুই ছিল সুন্দর। আর প্রবাস বন্ধু গল্পের ভ্রমণ কাহিনীতে আফগানিস্তানের ভূমি, পরিবেশ, সেখানকার মানুষ, তাদের সহজ সরল জীবনযাপন, বিচিত্র খাদ্য বস্তু এবং হাস্যরসাত্মকভাবে কবি ফুটিয়ে তুলেছেন ঠিকই। সেখানে খাজা মোল্লা গ্রামে তার বসবাসের স্থানে যে আব্দুর রহমান তার বা আদর আপ্যায়ন যেভাবে করতো, অতিথি পরায়ণ করতো, রান্নাবান্নার পরিবেশ, সব কিছুই কিন্তু এখানে। তারপর আরও লেখকের সাথে যে তার পানশির নিয়ে, তার জন্মভূমি নিয়ে, জন্মস্থান নিয়ে গল্প করতো, এগুলো কিন্তু আমরা কি করি উদ্দীপকে পাই না, অনুপস্থিত এগুলো উদ্দীপকে। উদ্দীপকে শুধু প্রকৃতির সৌন্দর্যটাই এখানে ধরা পড়েছে। কাজেই আমরা বলতে পারি যে উদ্দীপকের বিষয়বস্তু প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীর খণ্ডাংশ মাত্র, তাই না? আচ্ছা, আমাদের শেষ হলো বহু নির্বাচনী বোর্ড প্রশ্ন ও সৃজনশীল প্রশ্নের প্রশ্নোত্তর পর্ব।
Nineteen
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সহজে পড়া শিখির পাশে থেকো। তোমরা কোন পড়াটা আগে চাও, কোন পড়াটা আগে পড়লে তোমাদের জন্য ভালো হয় সেটা তো আমি জানি না, তোমরা জানালে আমি বুঝতে আমার সুবিধা হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।